আসসালামু আলাইকুম, MONDAL'S COOKING আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তবে দেখুন, আমি আজকে একটা কলার বাগানে এসেছি। এটা আমাদের কলার বাগান। তবে কলার জানেন তো, কলার ফুল থেকে ফল পর্যন্ত সব কিছু খাওয়া যায়। তো আমি কোন জিনিসটা আজকে আপনাদের রান্না করে দেখাবো, তো আমার ভিডিও শেষ পর্যন্ত থাকুন আমার সঙ্গে, দেখতে পাবেন। তো দেখুন, আমি এখানে এখানে একটা কলার মোচা আছে, এটা কিন্তু ছোট, তো এটা পারবো না, আর একটা মোচা পারবো আমি। দেখুন, এখানে আরেকটা মোচা আছে। তো এই মোচাটার সাইজ আরেকটা মোচার থেকে অনেকটা বড়। তো এই মোচাটা আজকে আমি পারবো। দেখুন, মোচাটা আমি বাগান থেকে পেরে নিয়ে চলে এলাম। এবার মোচাটা রান্না করে আপনাদের দেখাবো। তার আগে আপনাদের বলি, মোচাটা এই অবস্থায় অনেক মোচা তেতো হয়, রান্না করার পর বোঝা যায় সেটা, কিন্তু রান্না করার আগে এটা দেখা যায় তেতো না মিষ্টি। তো আপনারা কাঁচা অবস্থায় একটা মোচার এই ফুলগুলো ভেঙে দাঁত দিয়ে চিবিয়ে দেখে নিতে পারবেন মোচাটা তিতো না কি। তো এখন আমি এই মোচাটা দেখে দেখলাম এই মোচাটা আমার তিতো নয়। বিশেষ করে বর্ষাকালে মোচা তিতো হয় না, শীতকালের দিকে বেশি মোচাগুলো তিতো হয়। তো আবার এই মোচাটা আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। মোচাটা কাটবার আগে আরও একটা কথা আপনাদের বলি, মোটা মোচাটা যখন কাটবেন তার আগে এই মোচার ভেতরের এই ফুলগুলো থেকে দেখবেন একটা কাঠের মতো অংশ থাকবে, এই যে এটা এটা ছাড়িয়ে ফেলে দিবেন। এবং একটা দেখবেন সাদা একটা এই যে প্লাস্টিকের মতো অংশ থাকবে, এটাও ছাড়িয়ে ফেলে দিবেন। তারপর এগুলো ছোট ছোট টুকরো করে বানিয়ে নেবেন। আমি মোচাটা কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। ওই মোচাটা কাটার ফলে আমার হাত দুটো দেখেন কত কালো দাগ হয়ে গেছে। তবে আপনাদের ঘাবড়াবার কিচ্ছু নেই, এই মোচা কাটা কাটলেই হাতে কালো দাগ পড়বে। শুধু মোচা বলে নয়, যে কোনো সবজি কাটার ক্ষেত্রে কম বেশি কালো দাগ পড়ে। তবে আমি এখানে একটা ছোট্ট টিপস বলি, যে কোনো হাতের কালো দাগ ওঠার জন্য এই যে আমি এক টুকরো লেবু নিয়েছি, এই লেবুর সাহায্যে কিন্তু আমি সেকেন্ডের মধ্যে এই কালো দাগটা উঠিয়ে দেবো। তবে দেখুন আমি লেবু রস দিয়ে কিভাবে উঠাচ্ছি। দেখুন আমার কালো দাগগুলো সব উঠে গেল সেকেন্ডের মধ্যে। তবে মোচা বানান কিংবা যে কোনো সবজি বানান, কালো দাগ হাতে কালো দাগ পড়লে এরকম এক টুকরো লেবু দিয়ে ঘষে দেবেন, দেখবেন সব কালো দাগগুলো উঠে যাবে। এই দেখুন, মোচাটা রান্নার জন্য যেসব উপকরণ লাগবে সেগুলি হলো, প্রথমে আমি বলি মোচাটা তো নিয়েছি, তার সঙ্গে নিয়েছি একটা মাত্র ডিম, সামান্য পরিমাণ একটু চিনি, আর নিয়েছি রান্নার তেল, আর এখানে একটা ছোট্ট সাইজের পেঁয়াজ আমি টুকরো করে কেটে নিয়েছি। এখানে আদা রসুন বাটা নিয়েছি, লঙ্কা গুঁড়ো, এখানে জিরে ধনে একসঙ্গে গুঁড়ো করেছি, গোলমরিচের গুঁড়ো, লবণ আর হলুদ। তো আপনারা চাইলে এখানে পোস্ত কিংবা তিল দিয়েও মোচাটা ভাজতে পারেন, কিন্তু আমি এখানে শুধু একটি মাত্র ডিম দিয়েই মোচাটা ভাজবো।
বড় বড় সাইজ করে কেটেছি দেখুন। তো আপনারা চাইলে এখানে ছোট টুকরো করেও কাটতে পারেন। অনেকে ভাবেন মোচা মানে একটা ঝামেলার রান্না, তবে আমি এই মোচাটা খুব সহজেই রান্না করে আপনাদের দেখাবো। ভিডিওটাতে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন এবং স্টেপ বাই স্টেপ আমার ফলো করুন। আমার কেটে রাখা মোচাগুলো প্রথমে আমি সেদ্ধ করে নেব, তারপর এটা রান্না করব। তো একটা আমি প্রেসার কুকার নিয়েছি, প্রেসার কুকারের মধ্যে আমি মোচাগুলো ঢেলে দেবো, সমস্ত মোচা এর মধ্যে দিয়ে দেবো। মোচাগুলো আমি কুকারের মধ্যে ঢেলে নিলাম। এবার সামান্য পরিমাণ একটু লবণ, স্বাদ মতো দেবেন লবণটা, আর একটু হলুদটাও পরিমাণ মতো দিতে হবে। এই লবণ আর শুধুমাত্র হলুদ দিয়ে আর একটু পানি দিয়ে দিলাম। পানিটাও দেখুন বাটিতে আমি অর্ধেক দিলাম। এটা দিয়ে আমি দু মোচাটা দুই দুটো থেকে তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। তিনটে সিটি দেওয়ার পর আমি মোচাটা নামিয়ে নিলাম এবং কিছুক্ষণ ঠান্ডা করে নেব। আমি কিছুক্ষণ ঠান্ডা করার পর দেখুন আমি এবার একটা ব্লেন্ডারের সাহায্যে হালকাভাবে একটু ব্লেন্ড করে নেবো, একদম হালকাভাবে, কিন্তু বেশি ব্লেন্ড করা যাবে না। দেখুন আমার এটা ব্লেন্ড করা হয়ে গেছে। এরকমভাবে ব্লেন্ড করেছি, খুব হালকাভাবে ব্লেন্ড করেছি। তো আপনারা যদি এই মোচাটা ছোট ছোট টুকরো করে কাটেন তাহলে ব্লেন্ড করার প্রয়োজন নেই। যেহেতু আমি বড় বড় করে কেটেছিলাম তাই একটু হালকাভাবে ব্লেন্ড করে নিলাম। ওভেনটা জ্বালিয়ে দিলাম এবং কড়াইটা বসিয়ে দেব। তো আমি কড়াইটা কিছুক্ষণ গরম হওয়ার পর আমি তেলটা দেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দেবো। দেখুন আমি কত কম পরিমাণে তেল দিয়েছি। এই তেল দিয়ে আমি মোচাটা ভাজবো। তো তেলটা কিছুক্ষণ গরম করার পর আমি পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে দেবো এবার। দিয়ে এটা আমি কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজার পর, খুব ভাজবেন না, একটু কম ভেজে নেবেন। তারপর আমি মোচাটা দিয়ে দিলাম। এবার একে একে আমি বাকি মশলাগুলো সব দিয়ে দেবো। তো প্রথমে আমি দেখুন চিনিটা দিয়ে দিলাম একটু, আর দিলাম জিরে আর ধনে একসঙ্গে যেটা গুঁড়ো করে রেখেছি এটা আমি দু চামচা দিলাম। আর দিলাম আদা রসুনের পেস্টটা, এটাও আমি ছোটো চামচা দু চামচা দিলাম। লঙ্কা গুঁড়ো দিলাম, এটা ঝাল হিসাবে দিবেন, যেমন ঝাল খাবেন। এগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়ার পর দেখুন পানিটা শুকিয়ে গেছে। এই অবস্থায় আমি ডিমটা ভেঙে দিয়ে দেবো।
ডিমটা এর মধ্যে দিয়ে দেবো আর এক চামচা গোলমরিচের গুঁড়োটা দিয়ে দেবো। আমি গোলমরিচের গুঁড়োটা দেয়নি, গোলমরিচের গুঁড়োটা দিয়ে দেবো। এবার আবারও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে মোচাটা ভেজে নেব। ডিমটা দেওয়ার কিছুক্ষণ পর ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। তারপর দেখুন আমার মোচাটা একদম ভাজা হয়ে গেছে, একদম ঝরঝরে হয়ে গেছে। এই দেখুন, তো আমার মোচাটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার আমি ওভেনটা বন্ধ করে দেবো, কড়াইটা নামিয়ে নেব। দেখুন কত সহজেই আমি এই কলার মোচাটা রান্না করলাম। আপনারাও ঠিক আমার মতোই সহজে রান্না করবেন এবং নিজে খাবেন, বাড়ির সকলকে খাওয়াবেন এই কলার মোচা। তাই ঝটপট রান্না করে ফেলুন এবং আমার আমাকে কমেন্ট করে জানান আমার মোচা রান্না কেমন হয়েছে। আমার রান্নার রেসিপিগুলো যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট। পরের ভিডিওতে আমি আর আবারও একটা নতুন রান্নার রেসিপি নিয়ে আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।